হট এবং বেস্ট সেলিং একটা আইটেম।
আচ্ছা গাড়ি। এবং আরো মজার বিষয় হচ্ছে এই যে আমরা যদি এইগুলোর ব্যাপারে বলি, ফুল গাড়িটার ব্যাপারে, এই জিনিসগুলো কিন্তু আনকমন, অ্যাভেলেবেল এই এই ধরনের পাওয়া যায় না।
জি, তো আমরা পর্দাটার পরিবর্তে ব্যবহার করছি বোর্ড, এটা ছিঁড়ে যায়, এইটার জন্য এটা লাইফ টাইম একটা সাপোর্টের জন্য আমরা পর্দার পরিবর্তে বোর্ডটা ব্যবহার করছি।
আচ্ছা ছিঁড়ে যায়, রাইট। এটা রোদ।
স্টিকার যেন ময়লা না পড়ে জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ময়লা না পড়ার জন্য, তাই না?
ভিতরে পুরোটা ক্লিন। অন্যান্য গাড়িগুলোতে এসএস বা এমএস ব্যবহার করা হয়, কিন্তু এটা কিন্তু অনেক মোটা অ্যান্ড হচ্ছে শক্তপোক্ত।
হ্যাঁ, অনেক হেভি।
এটা হচ্ছে লোহার এবং যথেষ্ট পরিমাণ মজবুত।
চকের জাম্পারটা কেমন হবে ভাইয়া?
আচ্ছা, আমাদের এই সকেট জাম্পারটা হচ্ছে বোরাকের সকেট জাম্পার অ্যান্ড এটার সাথে প্রথমত গ্যারান্টি আছে এক বছরের, এক বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, এক বছরের গ্যারান্টি।
দ্বিতীয় হচ্ছে এটা খুব অল্প আপনার হচ্ছে ঝাঁকিতেও এটা খেলবে, এই যে দেখেন, অ্যান্ড হচ্ছে যথেষ্ট পরিমাণ খেলবে। এটা হচ্ছে বাইকের আদলে তৈরি করা, বাইকের গলাটা যেরকম সোজা থাকে এরকম, অ্যান্ড হচ্ছে খুদাই করা চেসিস নাম্বার দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
চার বছরের মধ্যে গাড়ির গলা ভেঙে যায় বা যে কোনো সমস্যা হয়, গাড়ির বডি সহ চেঞ্জ পাবে।
হ্যাঁ,
মোটর কন্ট্রোলার দিচ্ছি, বর্তমানে দিচ্ছি আমরা দুই হাজার ওয়ার্ডের এসকে কোম্পানির, আচ্ছা স্পেশাল যে মোটর কন্ট্রোলারটা আছে এইটা, বা মূল বডির গ্যারান্টি যদি আমরা চার বছর, তাহলে তো আমাদের একটা টার্গেট আছে যে গাড়িটা পাঁচ বছর পর্যন্ত চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, চার বছর গ্যারান্টি, পাঁচ ছয় বছর যাবে অনায়াসে আশা করা যায়।
এইটুকু টার্গেট আছে বলেই আমরা এই পরিমাণ গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা ভাইয়া, কোনো ফাঁকা নাই, মানে পুরো আনাম, পুরো আনাম।
না না না, ওইখানেও কোনো ফাঁকা নাই, একদম পুরাটা আনাম, এবং এটা হচ্ছে পুরোটা অ্যাডজাস্ট করা।
আচ্ছা, অ্যাডজাস্ট করা, রাইট।
হ্যাঁ, এখানে মাঝখানে এই জায়গাটা অনেকগুলো গাড়িতে ভাই চ্যাসিসের গ্যারান্টি থাকে না, চ্যাসিসের তো বডির সাথেই গ্যারান্টি আছে।
আচ্ছা, এই চেসিসের গ্যারান্টি দেন আপনারা ভাইয়া? ওই বডির সাথে
বস্তা টস্তাও নিতে চায়, চাউলের বস্তা, উপরে যদি দুই চারটা বস্তা ফালায় রাখে কোনো সমস্যা হবে না, একটুও এটা বাঁকা হবে না ইনশাল্লাহ।
কোনো সমস্যা হবে না।
এই ব্যাপারে আমরা পরিপূর্ণ বিশ্বাস।
আচ্ছা শামীম ভাই, একটু গাড়িটা টান দেন, আমরা একটু দেখি পিছনে কন্ডিশনটা দেখি, একটু দেখে দিই।
ঠিক আছে
পিছনে বাম্পার করা আছে না ভাইয়া?
ভাই, এইটার বাম্পার নাই, যেগুলো বিক্রি করা হয় ওইটা, হ্যাঁ এটা হচ্ছে, এটা গাড়ির সাথে বাম্পার থাকে নাই, এটা হচ্ছে যে বাধা আছে, এটা খুললেই দেখা যাবে।
না না, গাড়ির সাথে তো এইভাবে তো বাম্পার আছে। আচ্ছা, দেওয়ার কিছু নাই। আচ্ছা, এই যে ফুল, মানে ফুল পর্দা করা আছে।
হ্যাঁ, এই যে ফুল পর্দা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ ভাইয়া?
জি, এটা ভাই ওয়াটার প্রুফ।
এগুলা কি কেমন ইউজ করছেন? পাতিগুলা কি কোনো গ্যারান্টি হয় ভাইয়া আপনাদের?
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আমাদের ছয় পাত্তির সেট। যদি একটু দেখান, একটু কাছ থেকে যদি দেখান তাহলে হচ্ছে এগুলো ছয় পাত্তির সেট অ্যান্ড হচ্ছে এগুলোর সাথে আমাদের ছয় মাসের গ্যারান্টি আছে।
হ্যাঁ,
বেস্ট সেলিং এর জন্য আমরা এটার জন্য ট্রাই করতেছি, আমরা এই জন্য আরো দুই হাজার টাকা কমায় আমরা নব্বই হাজার টাকা এই গাড়িটা সেল করতেছি।
আলহামদুলিল্লাহ।
প্রথমে হচ্ছে গাড়ির সামনের you shape, পুরোটা লোহার।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে হচ্ছে সকেট জাম্পার বুরাকের ব্যবহার করা, যেটার গ্যারান্টি আছে এক বছর।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে গিয়ে চ্যাসিসের গলা, যেটার গ্যারান্টি আছে চার বছর।
হ্যাঁ, চার বছর,
এরপরে হচ্ছে গিয়ে আপনার মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়াট এবং গ্যারান্টি আছে দুই মাস।
হ্যাঁ, দুই মাস, আচ্ছা,
জি, এটার সাথে আমাদের একটা চার্জার থাকবে অরিজিনাল, যেটার গ্যারান্টি থাকবে এক মাস, এবং সাথে ব্যবহার করা হয়েছে বাংলা টায়ার, জি, এটার গ্যারান্টি থাকবে ছয় মাস।
হ্যাঁ, আচ্ছা, বাংলা টায়ার, হ্যাঁ, ছয় মাস, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, বাড়তি পড়বে। এটা হচ্ছে কুরিয়ার খরচের জন্য।
সেক্ষেত্রে কি ব্যাটারি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে ভাই?
জি ভাই, ব্যাটারির গ্যারান্টি আছে ছয় মাস।
যে কোনো ব্যাটারি।
ছয় মাসের মধ্যে যে কোনো, আমাদের ছোটটাও আমরা ছয় মাস গ্যারান্টি দিচ্ছি, বড়টাও আমরা ছয় মাস গ্যারান্টি দিচ্ছি। আপনার গাড়ি তো সাপোর্টের জন্য আরো এক্সট্রা কিছু প্রয়োজন আছে। এটা হচ্ছে বাম্পার, এটা হচ্ছে হাফ বাম্পার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাম্পার, হাফ বাম্পার, সামনে পাশটা বাম্পার করে দিয়েছেন আপনারা,
হ্যাঁ, সামনের পাশটা বাম্পার করা এবং পিছনের সাইডেও বাম্পার আছে। যদি পিছনের সাইডে একটু আসেন, শামীম ভাই গাড়িটা একটু সামনের দিকে টানেন,
পিছনের সাইডটা বাম্পার করা না? আমরা একটু দেখাই দিই, একটু দেখাই দিই, এই যে একটু একটু একটু, এই যে যে আমরা এই যে ধাক্কা লাগে কিছু তো হবেই না, আর যদি এত বড় কোনো গাড়িও যদি ধাক্কা দেয় সহজে কিছু হবে না, সাপোর্ট বলতে।
এই হ্যাঁ। তারপরে হচ্ছে যে পুরো গাড়িটা সাপোর্টের মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এই বাম্পারের কারণে প্রাইস তো ওইটাতে বাড়ালেন তিন হাজার টাকা বাড়ছে।
জি, ওইটাতে তিন হাজার টাকা, হ্যাঁ, এটাতে আরো দুই হাজার টাকা বাড়বে।
আচ্ছা, এটাতে কি প্রাইস বাড়বে? এরপর দেখতেছি আরেকটা চমৎকার গাড়ি, এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে ভাই আমাদের স্যান্ডি গাড়ি।
এদিক দিয়ে কি অবস্থা রিফাত ভাই?
জি ভাই, এটা এটা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করে নাই, ভয় পাওয়ার কিছু নাই।
এ অবস্থা কেন? ভয় পাইতেছিলাম।
আচ্ছা, এটা হচ্ছে যে ডেলিভারি গেছে।
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি চলে আসছি এস এস সাউন্ড মোটরসের কারখানায় তৈরিকৃত কিছু Auto গাড়ি কালেকশন নিয়ে, আর আমার সাথে আছেন রিফাত ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তো আপনারা তো সরাসরি তৈরি করে থাকেন এবং এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
জি ভাই, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, তো যারা সরাসরি আসবে অ্যাট ফার্স্ট আমরা ঠিকানাটা বলে দিই রিফাত ভাই।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ আদমজি পুরান থানার পাশে।
পাশে একদম ইজি লোকেশন।
জি,
আচ্ছা, আপনাদের কাছে মোটামুটি কতগুলো কোয়ালিটির আসলে গাড়ি আছে এবং অ্যাভেলেবেল কতগুলো গাড়ি দিতে পারবেন কি অর্ডার করলে?
আমার আচ্ছা আমাদের এখানে মোটামুটি দশ ধরনেরও বেশি গাড়ি আছে এবং হচ্ছে যে কোয়ান্টিটিতে আলহামদুলিল্লাহ সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ,
একশো থেকে পাঁচশো পর্যন্ত, দশটা থেকে একটা, যার যেই কোয়ালিটির বা যেই কোয়ান্টিটির লাগে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশে দেন ভাই?
সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি আছে, পাইকারি ও খুচরা।
সেক্ষেত্রে কি সরাসরি আসতে হয় নাকি আপনার কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকেন ভাইয়া?
যদি কেউ আসতে চায়, এসে দেখে নিতে চায় সেটাও পারবে।
হ্যাঁ,
যদি কেউ যে না আমি আসবো না, আমি ভিডিও দেখছি, আমার এই গাড়ি পছন্দ হয়েছে অ্যান্ড সেটার স্ক্রিনশট দিয়ে পাঠায়, আমাদের সাথে ফোনে যোগাযোগ করে, আমরা সেটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই। সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট টাকা অগ্রিম পেমেন্ট করতে হয়।
আচ্ছা, okay, thank you very much. তো আজকে আমরা প্রথম কি গাড়ি দিয়ে শুরু করবো বড় ভাই?
আচ্ছা, আমরা আজকে প্রথম শুরু করব ডাইনামিক দিয়ে। এটা হচ্ছে আমাদের হট এবং বেস্ট সেলিং একটা আইটেম, ঠিক আছে?
ডাইনামিক, রাইট। আচ্ছা আচ্ছা, হট।
জি ভাই, খুব চাহিদাপূর্ণ।
আচ্ছা, এটা হট কেক বলে আমরা, দেখেন খুবই চাহিদা সম্পন্ন একটা গাড়ি এবং অসাধারণ।
জি
এই ধরনের গাড়ি হয়তোবা অ্যাভেলেবেল অন্য কোনো ভিডিওতে পান নাই, এত চমৎকার গাড়ি। এবং আরো মজার বিষয় হচ্ছে এই যে আমরা যদি এইগুলোর ব্যাপারে বলি, ফুল গাড়িটার ব্যাপারে, এই জিনিসগুলো কিন্তু আনকমন, অ্যাভেলেবেল এই এই ধরনের পাওয়া যায় না।
জি
সো আজকে আমরা সাউন্ড মোটরসে আসার পরে এগুলো পাইয়া গেলাম।
জি, এটা হচ্ছে আপনার অন্যান্য গাড়িগুলোতে পর্দা দেওয়া হয়, তো আমরা পর্দাটার পরিবর্তে ব্যবহার করছি বোর্ড।
ভাইয়া বলেন। আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে আপনার দুই পাশে অ্যালুমিনিয়াম, মাঝখানে ফাইবার।
আচ্ছা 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 আচ্ছা,
এই বোর্ডটা ব্যবহার করার কারণ হচ্ছে যখন গাড়িতে পর্দা ব্যবহার করা হয় সেক্ষেত্রে দেখা যায় একটা গাড়ির সাথে আরেকটা গাড়ি যখন একটু বাড়ি খায় তখন হচ্ছে আপনার পর্দাটা ছিঁড়ে যায়।
ছিঁড়ে যায়, রাইট।
এইটার জন্য এটা লাইফ টাইম একটা সাপোর্টের জন্য আমরা পর্দার পরিবর্তে বোর্ডটা ব্যবহার করছি।
এটা রোদ্রে, বৃষ্টিতে অথবা কুয়াশা, এগুলো কি মানে সমস্যার কোনো
হ্যাঁ, এটা ভাই যে কোনো সিজনের সাথে মানানসই এবং হচ্ছে টেকসই, এটা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
টেকসই,
রোদ, বৃষ্টি, ঝড় কিংবা হচ্ছে কুয়াশা, কোনো কিছুতেই সমস্যা হবে না।
মানে কোনোভাবেই সমস্যা হবে না, না?
জি না, এটা যদি আপনি দেখেন যথেষ্ট পরিমাণ শক্ত।
আচ্ছা
আর এটা হচ্ছে উপরে একটা স্টিকার যেন ময়লা না পড়ে জন্য দেওয়া হয়েছে, ভিতরে পুরোটা ক্লিন, ঠিক আছে, এই খুব চকচকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ময়লা না পড়ার জন্য, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, দেখছেন?
আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের গাড়ির সামনের লুকটা যদি দেখেন, এখানের যে ফ্রেমটাই করা হয়েছে এটা হচ্ছে আমাদের নিজস্ব আলাদাভাবে একটু ডিজাইন করা, একটু গোল শেপের মধ্যে, দেখতেও ইউনিক এবং হচ্ছে এটা যথেষ্ট পরিমাণ মজবুত।
আচ্ছা আচ্ছা, মজবুত, রাইট।
জি, এখানে যদি দেখেন অন্যান্য গাড়িগুলোতে এস এস বা এম এস ব্যবহার করা হয়, কিন্তু এটা কিন্তু অনেক মোটা অ্যান্ড হচ্ছে শক্তপোক্ত।
আচ্ছা, হ্যাঁ, অনেক হেভি।
জি, এটার উপরে দাঁড়াইলেও কিছু হবে না, বা এটার উপরে যদি নর্মালি বস্তা টস্তা রাখা হয় তাও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড এটার ইউ শেপটাও হচ্ছে লোহার এবং যথেষ্ট পরিমাণ মজবুত।
চকের জাম্পারটা কেমন হবে ভাইয়া?
আচ্ছা, আমাদের এই সকেট জাম্পারটা হচ্ছে বোরাকের সকেট জাম্পার, অ্যান্ড এটার সাথে প্রথমত গ্যারান্টি আছে এক বছরের, এক বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, এক বছরের গ্যারান্টি।
দ্বিতীয় হচ্ছে এটা খুব অল্প আপনার হচ্ছে ঝাঁকিতেও এটা খেলবে, এই যে দেখেন, অ্যান্ড হচ্ছে যথেষ্ট পরিমাণ খেলবে, যত খুশি।
আরে বাবা রে বাবা, জাক্কি দিলেই
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার যদি হালকা একটা গর্তের মধ্যেও পড়ে এরপরে ওটা খেলবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
হ্যাঁ কিছু হবে না। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা যথেষ্ট পরিমাণ সাপোর্টেড, প্লাস বললাম তো ভাই এক বছরের গ্যারান্টি আছে, যদি এর মধ্যে ভেঙে যায় বা যে কোনো সমস্যা হয় আমরা ইনশাল্লাহ নতুনটা এক্সচেঞ্জ করে দিব।
হ্যাঁ, অনেকে বলে বুক ব্যথা করে, আপনাদের গাড়িগুলো কি বুক ব্যথা করার কোনো সম্ভাবনা আছে বড় ভাই?
আচ্ছা, এই বুক ব্যথার ব্যাপারটা একটু ক্লিয়ার করি। আমাদের গাড়ির সামনের গলার যে ডিজাইনটা আপনি দেখতেছেন, এটা হচ্ছে বাইকের আদলে তৈরি করা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বাইকের গলাটা যেরকম সোজা থাকে এরকম, এন্ড হচ্ছে খুদাই করা চেসিস নাম্বার দেওয়া আছে, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা।
হ্যাঁ,
এই যে এস এ শুরুতে আমাদের কোম্পানির ই দেওয়া আছে, জি এস এ সাউন্ড মোটরসের জন্য এটা প্রথমে এস এ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এস এস সাউন্ড মোটরস যেটা, হ্যাঁ রাইট। হুম হুম, এটা কি কোনো গ্যারান্টি দেন আপনারা?
এন্ড হচ্ছে জি ভাই, এটা হচ্ছে আমাদের গলার গ্যারান্টি আছে চার বছরের, চার বছর গলার গ্যারান্টি আছে চার বছর।
ভাই গলার কোনো গ্যারান্টি হয়? কয় বছরের ভাই গলার গ্যারান্টি?
গাড়ি যেভাবে ইচ্ছা চালাবে, যদি চার বছরের মধ্যে গাড়ির গলা ভেঙে যায় বা যে কোনো সমস্যা হয়, গাড়ির বডি সহ চেঞ্জ পাবে, বডি সহ গাড়ির চেঞ্জ পাবে ইনশাআল্লাহ।
হুম, হ্যাঁ, বডি সহ। আচ্ছা আচ্ছা, এবং মোটর কন্ট্রোলার গুলো কেমন হবে ভাইয়া?
আচ্ছা, আর এটার পাশে আমাদের এখানে আমরা মোটর কন্ট্রোলার দিচ্ছি, বর্তমানে দিচ্ছি আমরা দুই হাজার ওয়ার্ডের এসকে কোম্পানির। আচ্ছা, স্পেশাল যে মোটর কন্ট্রোলারটা আছে এইটা, অ্যান্ড এটা হচ্ছে দুই মাসের গ্যারান্টি সহকারে, দুই মাসের গ্যারান্টি সহকারে।
আচ্ছা, দুই মাসের গ্যারান্টি থাকবে না?
ছোটটা হচ্ছে একটা কন্ট্রোলার, হ্যাঁ, অ্যান্ড হচ্ছে বড়টা হচ্ছে মূল কন্ট্রোলার, যেটা মোটর কন্ট্রোলার বলে এইটা।
হ্যাঁ, আচ্ছা, দুই হাজার দুই হাজার ওয়ার্ডের।
জি, দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, ঠিক আছে।
আচ্ছা, তাহলে মোটরের সাথে এবং কি বলে এটা কি বলে জানেন ভাইয়া?
জি,
কন্ট্রোলার, মোটর কন্ট্রোলার এবং এই দুটি তো সেম থাকতে হয়, অ্যাডজাস্ট থাকতে হয়।
কন্ট্রোলার দুইটা, জি দুইটা অ্যাডজাস্ট অ্যান্ড হচ্ছে দুই হাজারই আছে সেম কোম্পানির, অ্যান্ড দুইটারই গ্যারান্টি দুই মাস পর্যন্ত।
দুই হাজারই দুই মাস পর্যন্ত গ্যারান্টি আছে।
জি, গাড়ি যদি স্পিড না উঠে বা বোঝা নিয়ে যদি ঢাল বাইতে না পারে, এরকম যদি কোনো সমস্যা থাকে আমাদের কাছে নিয়ে আসলে আমরা সেটাকে নতুন করে চেঞ্জ করে দেব।
মানে টোটালি এই গাড়িটা নিয়ে মোটামুটি ভালো অঙ্কের ইনকাম করতে পারবো আশা করা যায় কি ভাই?
অবশ্যই ভাই ইনশাআল্লাহ। অ্যান্ড হচ্ছে লং টাইম চলার জন্য যদি কেউ গাড়ি নিতে চায় তাহলে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট গাড়ি।
আচ্ছা, তো এগুলোর কন্ডিশনটা কেমন ভাইয়া?
এটার কন্ডিশন যদি দেখেন আপনি, এইটার সাথে আমরা এখানে যে মোটা পাইপটা ব্যবহার করছি ঠিক এইটারই সিমিলার হচ্ছে এই পাইপটা।
হ্যাঁ সেম।
জি, অ্যান্ড এটা যথেষ্ট পরিমাণ মজবুত, শক্ত।
আচ্ছা
হ্যাঁ, এটা তো মনে করেন যে ভাই একটা জিনিস চিন্তা করেন, আমরা যদি গলার বা মূল বডির গ্যারান্টি যদি আমরা চার বছর, তাহলে তো আমাদের একটা টার্গেট আছে যে গাড়িটা পাঁচ বছর পর্যন্ত চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, চার বছর গ্যারান্টি, পাঁচ ছয় বছর যাবে অনায়াসে আশা করা যায়।
এইটুকু টার্গেট আছে বলেই আমরা এই পরিমাণ গ্যারান্টি দিচ্ছি। আপনি যদি এটার ইটা খেয়াল করেন, নিচের চ্যাসিসটা খেয়াল করেন, হ্যাঁ এটা হচ্ছে ফুল চ্যাসিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেসিস, হ্যাঁ ফুল চেসিস। মানে এই বক্সের নিচে কি কোনো ফাঁকা আছে ভাইয়া?
হ্যাঁ, না না না, ওইখানেও কোনো ফাঁকা নাই, একদম পুরাটা আনাম।
কোনো ফাঁকা নাই, মানে পুরো আনাম, পুরো আনাম।
এবং এটা হচ্ছে পুরাটা অ্যাডজাস্ট করা।
আচ্ছা, অ্যাডজাস্ট করা, রাইট।
হ্যাঁ, এখানে মাঝখানে এই জায়গাটা অনেকগুলো গাড়িতে ভাই চ্যাসিসের গ্যারান্টি থাকে না, চ্যাসিসের তো বডির সাথেই গ্যারান্টি আছে।
আচ্ছা, এই চেসিসের গ্যারান্টি দেন আপনারা ভাইয়া? ও বডির সাথে।
জি ঠিক আছে, এটা এক্সট্রা ভাবে ই নাই।
আচ্ছা ওকে, ফুল। আচ্ছা, আর এই এদিকে ভিতরে কি অবস্থা ভাইয়া?
এই এরপরে এটা যদি ভিতর দিকে দেখেন, শামীম ভাই একটু ভিতরে যান, এই যে ভিতরে যে জালিটা, এটা হচ্ছে কি আপনার ফুল শিক, হ্যাঁ, এবং যথেষ্ট পরিমাণ মজবুত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হিট।
আবার উপরে যদি দেখেন, এখানেও আমরা এই যে অনেকে আছে এই পাতলা এই শীটটা ব্যবহার করে, আমরা দিচ্ছি ফুল মোটা পাইপ।
আচ্ছা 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 আচ্ছা, ফুল মোটা পাইপ,
হ্যাঁ, অ্যান্ড এটা যদি কেউ যদি গ্রামের বাড়িতে চালায়, যদি কেউ বস্তা টস্তাও নিতে চায়, চাউলের বস্তা, উপরে যদি দুই চারটা বস্তা ফালায় রাখে কোনো সমস্যা হবে না, একটুও এটা বাঁকা হবে না ইনশাল্লাহ।
কোনো সমস্যা হবে না।
এই ব্যাপারে আমরা পরিপূর্ণ বিশ্বাস।
আচ্ছা শামীম ভাই একটু গাড়িটা টান দেন, আমরা একটু দেখি পিছনে কন্ডিশনটা দেখি, একটু দেখে দিই।
ঠিক আছে
পিছনে বাম্পার করা আছে না ভাইয়া?
ভাই, এইটার বাম্পার নাই, যেগুলো বিক্রি করা হয় ওইটা, হ্যাঁ এটা হচ্ছে, এটা গাড়ির সাথে বাম্পার থাকে, এরপরেও আরো এক্সট্রা বাম্পার লাগে।
না না, গাড়ির সাথে তো এইভাবে তো বাম্পার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে পুরোটাতে তো ইয়ে আছে না?
হ্যাঁ জি, এই বুট পুরাটা চতুর্পাশ বোর্ড দেওয়া আছে, উপরে জালি দেওয়া আছে, আর জালির উপরে হচ্ছে যে আপনার এখানে কাভার ব্যবহার করা হয়েছে ভিতরে।
আচ্ছা, এই পাশে জ্বালিয়ে দিয়েছেন, ইউজ করছেন। হ্যাঁ আচ্ছা, সাইডে কি পর্দা দিবেন ভাইয়া? এটা সাইডে পর্দা আছে না?
হ্যাঁ, এটার সাইডে পর্দা আছে ভাই, দেওয়ার কিছু নাই, এটা হচ্ছে যে বাধা আছে, এটা খুললেই দেখা যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেওয়ার কিছু নাই। আচ্ছা, এই যে ফুল, মানে ফুল পর্দা করা আছে।
হ্যাঁ, এই যে ফুল পর্দা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ওয়াটার প্রুফ ভাইয়া?
জি, এটা ভাই ওয়াটার প্রুফ এন্ড হচ্ছে হিট প্রুফ দুইটাই।
হিট প্রুফ। আচ্ছা আচ্ছা
এন্ড হচ্ছে অন্যান্য গাড়ির পর্দাগুলো অনেক সময় এই কাপড়টা দিয়ে থাকে বা এই কাগজটা, আমরা এটা দেই নাই, এটা যথেষ্ট পরিমাণ সফট এন্ড হচ্ছে শক্তপোক্ত, এত সহজে ফাটবেও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু অনেক সফট ভাইয়া, অনেক সফট, ফাটবেও না, বৃষ্টিতে ভিজলেও কিছু হবে না।
না জি,
আচ্ছা, একটু এদিকে আসেন ভাইয়া, আপনারা এই যে এই পাতিগুলা কি কেমন ইউজ করছেন? পাতিগুলা কি কোনো গ্যারান্টি হয় ভাইয়া আপনাদের?
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আমাদের ছয় পাত্তির সেট। যদি একটু দেখান, একটু কাছ থেকে যদি দেখান, তাহলে হচ্ছে এগুলো ছয় পাত্তির সেট।
হ্যাঁ,
অ্যান্ড হচ্ছে এগুলোর সাথে আমাদের ছয় মাসের গ্যারান্টি আছে। ছয় মাসের মধ্যে ভেঙে যাক, সোজা হয়ে যাক, বাঁকা হয়ে যাক, যে কোনো সমস্যা হোক, আমরা তাকে নতুন পাত্তি দিব।
তাহলে ভাই এই গাড়িটার প্রাইস কত রাখতেছেন?
আচ্ছা, এই গাড়িটা আমরা বর্তমানে সেলিং দিচ্ছি বিরানব্বই বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা। ডিসকাউন্ট প্রাইস নব্বই করা দেওয়া যায় না?
আর যেহেতু আমরা ইউটিউবে এই করতেছি বেস্ট সেলিং এর জন্য, আমরা এটার জন্য ট্রাই করতেছি আমরা এই জন্য আরো দুই হাজার টাকা কমায় আমরা নব্বই হাজার টাকা এই গাড়িটা সেল করতেছি।
আলহামদুলিল্লাহ, নব্বই হাজার টাকা।
জি, নব্বই হাজার টাকা।
আচ্ছা ঠিক,
অ্যান্ড হচ্ছে আমি যদি গাড়িটার ফিচারটা একসাথে বলে দেই, একটু খেয়াল করবেন। প্রথমে হচ্ছে গাড়ির সামনের you shape, পুরোটা লোহার।
হ্যাঁ আচ্ছা
এরপরে হচ্ছে সকেট জাম্পার বুরাকের ব্যবহার করা, যেটার গ্যারান্টি আছে এক বছর।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে গিয়ে চ্যাসিসের গলা, যেটার গ্যারান্টি আছে চার বছর।
হ্যাঁ চার বছর,
এরপরে হচ্ছে গিয়ে আপনার মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়াট এবং গ্যারান্টি আছে দুই মাস।
হ্যাঁ দুই মাস, আচ্ছা
জি, এটার সাথে আমাদের একটা চার্জার থাকবে অরিজিনাল, যেটার গ্যারান্টি থাকবে এক মাস, এবং সাথে ব্যবহার করা হয়েছে বাংলা টায়ার।
হ্যাঁ আচ্ছা, বাংলা টায়ার, হ্যাঁ
জি, এটার গ্যারান্টি থাকবে ছয় মাস।
ছয় মাস, হ্যাঁ আচ্ছা।
জি
তাহলে যদি ভাই এটা তো ব্যাটারি ছাড়া প্রাইস নব্বই হাজার টাকা, সেক্ষেত্রে যদি ব্যাটারি সহ নেয় প্রাইস কেমন হবে?
জি জি। আচ্ছা, এই ব্যাপারে অনেকের কনফিউজ থাকে, আমি এই ব্যাপারটা ক্লিয়ার করে দেই। আমরা নব্বই হাজার টাকা যে দামটা বললাম, এটা হচ্ছে ব্যাটারি ছাড়া অল কমপ্লিট গাড়ি, অল কমপ্লিট, শুধুমাত্র ব্যাটারি ছাড়া গাড়িতে আর কোনো কিছু বাকি থাকবে না, সব কিছু এটার সাথে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ অল কমপ্লিট, হ্যাঁ রাইট, আচ্ছা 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 আচ্ছা। এখন তো ব্যাটারি বিভিন্ন কোয়ালিটির হয়।
আর ব্যাটারির বিভিন্ন কোয়ালিটি হয়, বিভিন্ন কোম্পানির হয়। যদি ব্যাটারি সহকারে নেয়, যদি মিশুকের ব্যাটারি দিয়ে নেয়, তাহলে দাম পড়বে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ, বিশেষ করে কি পানি ব্যাটারি?
এক লক্ষ মিশুকের পানি ব্যাটারি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ,
আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেয় তাহলে দাম পড়বে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা,
জি, অ্যান্ড যদি কেউ এটাকে একবারে তার নিজের বাড়ি পর্যন্ত বা এই পর্যন্ত পৌঁছায় নিতে চায়, সেক্ষেত্রে দাম পড়বে আছে আপনার এক লক্ষ চল্লিশ অ্যান্ড হচ্ছে এক লক্ষ পঞ্চাশ, অর্থাৎ দুই হাজার টাকা বাড়তি পড়বে।
পঞ্চাশ,
এটা হচ্ছে কুরিয়ার খরচের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে কি ব্যাটারি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে ভাই?
জি ভাই, ব্যাটারির গ্যারান্টি আছে ছয় মাস।
যে কোনো ব্যাটারি
ছয় মাসের মধ্যে যে কোনো, আমাদের ছোটটাও আমরা ছয় মাস গ্যারান্টি দিচ্ছি, বড়টাও আমরা ছয় মাস গ্যারান্টি দিচ্ছি। ছয় মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই তারা নতুন ব্যাটারি পাবে, একেবারে নতুন ব্যাটারি পাবে ইনশাআল্লাহ।
একেবারে নতুন। গাড়ির কালারের জন্য তো কোনো প্রাইস বাড়ে কমে না ভাই?
না না ভাই, গাড়ির কালারের জন্য কোনো প্রাইস বাড়বে না। আমাদের কাছে মাল্টিপল কালার অ্যাভেলেবেল আছে। আপনি যদি দেখেন, এটা হচ্ছে আমাদের ইয়েলো কালারের একটা গাড়ি, হলুদ কালার।
আচ্ছা আচ্ছা, এই হলো কালার, রাইট, খুব সুন্দর কিন্তু, খুবই সুন্দর, খুবই চমৎকার, Unique, right.
জি, এটা একটু আনকমন বা ইউনিক বলতে পারেন। হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়ে এই যে রেড কালার একটা আছে, ঠিক আছে।
এই পাশে একটা, হ্যাঁ রেড কালার, হ্যাঁ
এরপরেও আছে রেড কালার, জি, তারপরে আছে ব্লু কালার।
এই পাশে আবার রেড কালার, আচ্ছা ব্লু কালার, এই পাশে দেখা যায় আবার বাম্পার করা আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার গাড়ি তো সাপোর্টের জন্য আরো এক্সট্রা কিছু প্রয়োজন আছে। এটা হচ্ছে বাম্পার, এটা হচ্ছে হাফ বাম্পার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাম্পার, হাফ বাম্পার, সামনে পাশটা বাম্পার করে দিয়েছেন আপনারা,
হ্যাঁ, সামনের পাশটা বাম্পার করা এবং পিছনের সাইডেও বাম্পার আছে। যদি পিছনের সাইডে একটু আসেন, শামীম ভাই গাড়িটা একটু সামনের দিকে টানেন,
পিছনের সাইডটা বাম্পার করা না? আমরা একটু দেখাই দিই, একটু দেখাই দিই, এই যে একটু একটু একটু, এই যে যে আমরা এই যে
এই যদি দেখেন, হ্যাঁ পিছন সাইডে এটাকে বলে half bumper, half bumper, ঠিক আছে।
পিছন সাইডটা বাম্পার করা আছে half, আচ্ছা আচ্ছা
এই যে এখানে তো এক্সট্রা দেওয়া থাকে লগে, সাথে এটা আছে, এটাকে বলে হাফ বাম্পার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার খরচ আসবে গাড়ির সাথে এক্সট্রা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা অ্যাড হবে,
জি, তিন হাজার টাকা অ্যাড হবে। আরেকটা আপনার ডিজাইন হয়, সেটা হচ্ছে ফুল বাম্পার বলে।
ফুল বাম্পার করা, এটা দেখাইতে পারবো ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, এদিকে আসেন, এটাও আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এখানে আমাদের আরেকটা কালার আছে, এই কালারটা কিন্তু ভিন্ন, পেস্ট কালার।
Paste colour, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ব্লু কালারের পরে পেস্ট কালার, এন্ড এটা হচ্ছে ফুল বাম্পার করা।
সামনে বাম্পার করা আছে, হ্যাঁ হ্যাঁ, পিছনে তো ও বাবা, এই পাশে বাম্পার করা আছে এবং পুরো বডি তো বাম্পার করা,
সামনের সাইডটা সেম, এন্ড যদি আপনি পিছন সাইডে যান, এই যে দেখেন, হ্যাঁ, একদম পুরো বডি এমন ভাবে বাম্পার করা আছে আল্লাহর রহমতে এটা
মানে এটা মনে হয় যে কোনো ট্রাকে যদি ধাক্কা দেয় মানে সহজে কিছু করতে পারবো না, মানে অটোর সাথে অটো যদি ধাক্কা লাগে কিছু তো হবেই না, আর যদি হচ্ছে বড় কোনো গাড়িও যদি ধাক্কা দেয় সহজে কিছু হবে না, সাপোর্ট বলতে।
তারপর এত সহজে কিছু হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপরে হচ্ছে যে পুরো গাড়িটা সাপোর্টের মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এই বাম্পারের কারণে প্রাইস তো ওইটাতে বাড়ালেন তিন হাজার টাকা বাড়ছে।
জি, ওইটাতে তিন হাজার টাকা, হ্যাঁ, এটাতে আরো দুই হাজার টাকা বাড়বে।
আচ্ছা, এটাতে কি প্রাইস বাড়বে
কারণ ভাই আমরা যে পরিমাণ, আমি একটা সিম্পল ব্যাপার বলি, যখন আমরা বাম্পারগুলোকে করি তখন যদি কেউ চায় আমাদের লোহার কোয়ালিটি অনুযায়ী চাইলে মাইপা নিতে পারবে যে তার কাছ থেকে আমরা আহামরি হয়তো শুধুমাত্র দুই থেকে তিনশো টাকা মজুরি বাড়তি থাকে, বাদ বাকি শুধুমাত্র লোহার খরচটা থাকে
মজুরিটা? আচ্ছা, তাহলে এটাতে প্রাইস বাড়তেছে আরো কত, পাঁচ হাজার না দুই হাজার?
পাঁচ হাজার
টোটাল এটা দিয়ে ফুল বাম্পার করে নিলে কত টাকা পড়তেছে তাহলে ভাই?
টোটাল। এটা দিয়ে ফুল বাম্পার সহকারে যদি কেউ নিতে চায় এখান থেকে আয়সা নিলে পড়বে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
জি,
আর মানে সারা বাংলাদেশে ডেলিভারি হিসাবে কত টাকা বাড়ায় নিতেছেন ভাই?
আরো দুই হাজার টাকা বাড়তি পড়বে, শুধুমাত্র দুই হাজার টাকা বাড়তি চার্জ পড়বে।
শুধু দুই হাজার টাকা বেশি। এরপর দেখতেছে আরেকটা চমৎকার গাড়ি, এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে ভাই আমাদের স্যান্ডি গাড়ি।
স্যান্ডি।
জি, এটা বাংলাদেশের খুব চাহিদাপূর্ণ একটা গাড়ি।
আচ্ছা, এটার সাথে কি রাইট,
হ্যাঁ, অ্যান্ড হচ্ছে
তাহলে ভাই এই গাড়িটার সাথে কি কি দিচ্ছেন
আচ্ছা এটা হচ্ছে আমাদের স্যান্ডি যেটা বললাম। আর এই গাড়ির সাথে ওই গাড়িতে যা আছে সব কিছুই থাকছে, শুধুমাত্র দুইটা জিনিস পার্থক্য। প্রথম হচ্ছে ডিজাইনে।
ডিজাইনের? হ্যাঁ,
হ্যাঁ, ডিজাইনের মধ্যে যদি একটু খেয়াল করেন ওইটার ফ্রেম আর এটার ফ্রেমের মধ্যে ভিন্নতা আছে।
আচ্ছা আমি একটা বলি, আপনি তো যেহেতু গাড়ি ব্যবসা করেন, আপনাদের নিজস্ব কারখানা, এটা তো আপনাদের কারখানায় না, ঠিক আছে?
জি, এটাও আমাদের কারখানায় তৈরি করা, ঠিক আছে, এটাও আমাদের কারখানায় তৈরি করা।
এটা আপনাদের কারখানা। আচ্ছা আমি একটা বলি, এই গাড়িটার থেকে এবং এটার সাথে যদি কম্পেয়ার করি, মানে এই গাড়িগুলোর সাথে যদি আপনার এই গাড়িটা কম্পেয়ার করি, সেক্ষেত্রে কোনটা হেভি মনে হয় আপনার কাছে?
জি ভাই, সেই ক্ষেত্রে অবশ্যই ডাইনামিক হেভি, এটার বিপরীত কিছু বলার নাই। হ্যাঁ, কারণ ডাইনামিকটা হচ্ছে যে এটা বাংলাদেশের রাস্তার কথা চিন্তা করে আমরা এটাকে ডিজাইন করছি, কারণ বাংলাদেশের রাস্তা কিন্তু ভাই চায়নার মতো খুব স্মুথ হয় না।
মানে অনেক না স্মুথ না ভাই।
এই জন্যই আমরা যতটুকু সম্ভব ডাইনামিক গাড়িটাকে শক্তপোক্ত এবং ওইভাবে ডিজাইন করছি।
তাহলে এই গাড়িটার সাথে কি কি থাকছে বলছিলেন ভাইয়া?
আচ্ছা, তো বাদ বাকি এটার সাথে আপনি উপরে যদি দেখেন ব্লুটুথ স্পিকার দেওয়া আছে, সবগুলো গাড়িতে ব্লুটুথ স্পিকার দেওয়া আছে।
স্পিকার আছে। আচ্ছা,
এন্ড উপরে হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে আপনার হিট প্রুফ, আর উপরে যেটা দেওয়া আছে এটা হচ্ছে ওয়াটার প্রুফ পর্দা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, বাদ বাকি এখানে যেটা দেখতে পাচ্ছেন এটার সকেট জাম্পারও আমরা এখানেও বুরাকেটটা ব্যবহার করছি এবং এটারও গ্যারান্টি থাকবে এক বছরের, কোনো সমস্যা নাই।
এটা চোখে জায়গাটাও কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাদ বাকি এইটার যে চ্যাসিসটা হয় এটা হয় হাফ চ্যাসিস।
চেসিস, Half chassis.
জি, এটা ডিজাইনটা এরকম, হ্যাঁ হাফ চ্যাসিস হয়, ওইটা হচ্ছে ফুল চ্যাসিস, যার জন্য এটার চাইতে ওটার সাপোর্টটা একটু যথেষ্ট পরিমাণ বেশি।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা ফুল চেসিস। আচ্ছা, এটা বক্সের ভিতরটা কি খালি থাকে?
জি জি না, এটাও সেম।
সেম।
জি, এটাও পুরোটা ভরা থাকে অ্যান্ড একদম শেষ পর্যন্ত।
আচ্ছা
হ্যাঁ, এই জি, এখানে হচ্ছে ব্যাটারির জন্য জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটা মোটর কন্ট্রোল কত ইউজ করেন ভাইয়া?
এখানেও আমরা মোটর কন্ট্রোলার দিচ্ছি দুই হাজার ওয়ার্ডের।
দুই হাজার ওয়াট
যদি কেউ চায় ব্যক্তিগতভাবে এটার চাইতে বেশি নিতে বা এটার চাইতে কম নিতে, সেটাও তারা নিতে পারবে, সেই অনুযায়ী দাম কম বেশি হবে।
কমবে।
জি,
বডিটা কি ভাই? টোটাল বডিটা কি?
আচ্ছা, এটার পিছনে আরেকটা ব্যাপার হচ্ছে ডাইনামিকের সাথে আরেকটা বিশাল পার্থক্য যেটা, সেটা হচ্ছে পর্দা।
পর্দা। হ্যাঁ, এটা হচ্ছে পর্দা।
স্যান্ডির মধ্যে জি এটা পর্দা, স্যান্ডির মধ্যে হচ্ছে আপনার বোর্ড হয় না, না বোর্ড হয় না, কারণ এটার যে ডিজাইনটা এটা একটু ভিন্ন।
হ্যাঁ, বোর্ড হয় না। আচ্ছা,
আপনি যদি ভিতর থেকে দেখেন বা এটা দেখেন, হ্যাঁ বাঁকা হওয়ার কারণে বোর্ডটা এরকম বাঁকা হয় না, আমরা চাইলেও দিতে পারি না ভাই, ঠিক আছে।
এটা মানে একটু বাঁকা আর কি, বোর্ড চাইলে দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই জন্য এটার দাম হচ্ছে ওইটা থেকে আরো দুই হাজার টাকা কম।
কম।
জি।
আচ্ছা, তাহলে কত দাঁড়াইতেছে ভাই?
আচ্ছা, আমাদের নর্মাল সেলিং হচ্ছে নব্বই করে, ভিডিওর খাতিরে আমরা যেহেতু আরো দুই হাজার টাকা ছাড়তেছি, এটা হচ্ছে অষ্টআশি হাজার টাকা পড়বে।
অষ্টআশি।
জি। আর যদি কেউ চায় এটার সাথে আপনার পার্টস কাস্টমাইজ করতে পারবে, অর্থাৎ ব্যাটারি কম বেশি, বাম্পার, এটা তো এদিক সেদিক করার জায়গা আছে, সেই ক্ষেত্রে যদি কেউ বাম্পার করে প্রাইস অ্যাড হবে, আর যদি বাম্পার ছাড়া নেয় তাহলে যেটা আছে সেটাই থাকবে।
বাম্পার, সেক্ষেত্রে প্রাইসটা অ্যাড হবে। আচ্ছা আচ্ছা
অ্যান্ড হচ্ছে এটার সাথে আপনার যেটা বললাম, যদি মিশুকের ব্যাটারি দিয়ে নেয় সেক্ষেত্রে এটার দাম পড়বে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। সারা বাংলাদেশের ডেলিভারির ক্ষেত্রে আরও দুই হাজার টাকা অ্যাড হবে।
আচ্ছা,
আর হচ্ছে গিয়ে আপনার যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেয় তাহলে সেক্ষেত্রে এটার দাম পড়বে এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টিতে আরেকটু বাকি আছে আমাদের।
জি।
এ পাশে কি কি গ্যারান্টি দিচ্ছেন, কি কি প্রাইসে?
এই গলাটা আমাদের এইখানে যে ডিজাইনটা করা আছে ওই গলার ডিজাইন আর এই গলার ডিজাইন সেম।
হ্যাঁ সেম। আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে এটারও গ্যারান্টি থাকতেছে চার বছরের।
চার বছরের।
জি।
আচ্ছা,
সকেট জাম্পারের গ্যারান্টি থাকতেছে এক বছরের, চাকার গ্যারান্টি থাকবে ছয় মাস, বাংলা টায়ার দেওয়া আছে।
আর ব্যাটারি চাকার গ্যারান্টি থাকবে ছয় মাস, আর ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, ছয় মাস।
জি, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস।
ওকে, এটার মধ্যে কালার কি কি আছে ভাইয়া?
জি। এটার মধ্যেও বিভিন্ন কালার আছে, এখানে ব্লু কালার আছে।
ব্লু কালার, হ্যাঁ।
একটু যদি ভিতরে আসেন, একটু ভিতরে আসেন, আমাদের এখানেও জি
আচ্ছা, ভিতরে একটু আমরা যাই। ব্যাটারি তো প্রচুর কালেকশন আছে, দেখছেন? এই পাশে কিন্তু ব্যাটারিও হিউজ কালেকশন, যার যেটা ভালো লাগে সেটা দিয়ে নিতে পারবেন।
নিতে পারবে। জি, এই যে এখানে আছে রেড কালার, এখানে আছে আপনার পাতা কালার বা গ্রিন কালার, ঠিক আছে।
ওকে, আর কালারটা আমরা একটু এই পাশে দেখা যায়, রেড কালারের। হ্যাঁ, এই এই দেন পাতা কালার,
আর এরপরে এটা তো ডাইনামিকের, এরপরে হচ্ছে যে আপনার এই হচ্ছে আপনার স্যান্ডির ভিতরে কালার হয়, এটাও ডাইনামিক।
বুঝছেন? ডাইনামিক। এই পাশে আরেকটা সুন্দর কালার, হ্যাঁ ডাইনামিক।
হ্যাঁ, তবে আরেকটা ব্যাপার হচ্ছে যদি কারো ব্যক্তিগত কোনো কালার পছন্দ থাকে, যেই কালারে সে নিতে চাচ্ছে ওই কালারের টেমপ্লেট যদি আমাদেরকে দেখায় অ্যান্ড হচ্ছে একদিনের সময় দেয় বা দুই দিনের সময় দেয়, আমরা তার ওই পছন্দ অনুযায়ী কালার তৈরি করে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এদিক দিয়ে কি অবস্থা সিফাত ভাই?
জি ভাই, এটা এটা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করে নাই, ভয় পাওয়ার কিছু নাই।
এ এ অবস্থা কেন? ভয় পাইতেছিলাম।
আচ্ছা, এটা হচ্ছে যে ডেলিভারি গেছে, হ্যাঁ বিক্রি হয়েছে, এখন ডেলিভারি যাচ্ছে, যার জন্য গাড়িটা এটা খুব, হ্যাঁ এটা ব্যাটারি ছাড়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারি ছাড়া না? কত টাকা বিক্রি করলেন ভাই?
এটা ভাই আমাদের এখান থেকে গেছে হচ্ছে গিয়ে একানব্বই হাজার টাকায় গেছে, যদিও ভিডিওর জন্য আমরা আরো কিছু ছাড় দিছি।
ডিসকাউন্ট নব্বই দিয়ে দিন ভাই, বাইক গেছে গা?
আচ্ছা ভাই আছে, সমস্যা নাই, ভাইয়ের সাথে আমরা ওই পরিমাণ এক্সট্রা ফ্যাসিলিটিও দিছি, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা অলরেডি ডেলিভারির জন্য প্রস্তুত হয়েছে আলহামদুলিল্লাহ।
জি
তো যারা সারা বাংলাদেশে নিতে চান সেক্ষেত্রে আসলে এইভাবে নিবে না, সেক্ষেত্রে কিন্তু কুড়ি এইভাবে তো দিবেন না, বাংলাদেশে ঢাকার বাইরে যদি হয়।
না না না, যদি আশেপাশে কোথাও নেয় সেক্ষেত্রে যদি চায় যে আমি ফিটিং করে নিবো সেক্ষেত্রে চলে যাবে। আর যদি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যায়, দূর অঞ্চলে যায়, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা বডির পার্টসগুলো এক্সট্রা এক্সট্রা করে যথেষ্ট পরিমাণ যত্ন সহকারে আমরা এগুলোর সাপোর্ট দিয়ে তারপর হচ্ছে আমরা এগুলোকে পাঠিয়ে থাকি, এই আর কি। তবে আরেকটা ব্যাপার হচ্ছে যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা এটা দেখতেছে আরেকটা।
এটাও আমাদের নিজস্ব ডিজাইন করা আর কি, যদি কেউ চায় যে এর ডিজাইনের মধ্যে স্কুল ভ্যান বানানোর জন্য, জি এগুলো আমাদের এখানে বানানো হয়, এই যে কভার ভ্যান, ছোট কভার ভ্যান যেগুলো বা স্কুল ভ্যান যেগুলো, এগুলো যদি কেউ চায় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, অনেকে চাই স্কুল ভ্যান বানানোর জন্য অথবা ওই যে বিভিন্ন বেকারির জন্য, ঠিক আছে, কাভার ভ্যান, হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট কাভার ভ্যান, হ্যাঁ,
অ্যান্ড হচ্ছে সে কেমন ডিজাইন নিতেছে, কি প্রোডাক্ট দিয়ে নিতেছে, সেই অনুযায়ী তার সাথে দাম ডিসকাস করা হবে।
কি প্রোডাক্ট দিয়ে নিতে চায়, প্রাইসটা বাড়বে কমবে।
এটা সেটা হচ্ছে আমাদের সরাসরি এখানে আইসা যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিকানাটা আরেকবার বলবেন ভাইয়া,
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ আদমজি পুরান থানার পাশে।
একেবারে সহজ লোকেশন।
জি, ঢাকা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ আদমজি পুরান থানার পাশে।
ওকে, সবাইকে ধন্যবাদ, আমাদের রিফাত ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দাঁড়ান ছবি নিয়ে আপনার।